যারা এই ভিডিওটা ক্লিক করেছো আরও একটু দেখো, সেই সব দেখো, আমি বলছি আরও অনেক কিছু দেখার আছে।
অনেক বড় সমস্যা হয়ে গেল, ট্রাক্টর থেকে আলাদা হয়ে গেছে।
এই ভিডিওটা পুরো দেখলে তোমরাও মোটিভেটেড হবে, অনুপ্রাণিত হবে, গাছের প্রতি আরও যত্নশীল হবে। তোমরা না দেখলে বিশ্বাস করতে চাইবে না আমি একটা গার্ডেন তৈরি করার জন্য কতদিন থেকে কত স্ট্রাগল করছি। এরই কিছু ভিডিও। মাটি বোঝাই গাড়িগুলো এক এক করে আসছিল আর বাড়ির সামনে এসেই দুমড়ে মুচড়ে পড়ে যাচ্ছে। আর তাই দেখে বাড়ি থেকে বলছিল মাটি কাটার কাজ, গার্ডেনিংয়ের কাজ বন্ধ রাখতে, এগুলো আমাদের জন্য ঠিক হচ্ছে না। পরিস্থিতি যতই খারাপ হোক আমি কিন্তু কাজ বন্ধ রাখিনি। এভাবেই একের পর এক ট্রাক্টর গত 4 মাস থেকে মাটি ভরাট করছে। আমি এই ভিডিওগুলি এই জন্য শেয়ার করছি যে আমি একটা বাগান তৈরি করার জন্য কত লক্ষ লক্ষ টাকা খরচ করছি, আর লোকে একটা 30 টাকা দামের গাছ কিনতে এসে 10 বার দামাদামি করে। এটা আমার কাছে খুবই লজ্জাজনক ব্যাপার বলে মনে হয়। এই ভুট্টা গাছগুলি যখন ছোট ছোট ছিল তখন থেকেই জমিতে মাটি ভরাটের কাজ চলছিল। এখনও মাটি ভরাটের কাজ শেষ হয়নি। আর এখন দেখতে পাচ্ছ ভুট্টা পেকে গেছে, তারপরেও মাটি ভরাটের কাজ চলছেই। এটা হলো লাস্ট ট্রলি, এরপরে মাটি কাটার কাজ এই বছরের জন্য বন্ধ। তো যারা লাইফে নতুন কিছু করতে চাও তাদেরকে এটাই বলবো, যাই করো না কেন সমস্যা থাকবেই। সমস্যা দেখে কখনো বসে থাকবে না, সমস্যার আগে ওভারকাম করে কাজ চালিয়ে যাও, দেখবে ঠিক একদিন হয়ে যাবে। আমারও দেখতে পাচ্ছ ঠিক 4 মাস পরে মাটি ভরাটের কাজ কমপ্লিট হয়ে গেছে।
Hello everyone, this is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. So today in this video I will show how much is complete my new gardening place. তোমরা দেখতে পাচ্ছ গত 4 মাস থেকে এই গার্ডেনিং প্লেসটা আমরা তৈরি করছি। তো এখন অবধি পুরো সমান হয়নি, কোথাও কোথাও মাটি একটু একটু কম পড়েছে। তো সেই জায়গাগুলো আমরা ঠেলা দিয়ে অল্প অল্প করে ভরাচ্ছি আমাদের জমি থেকেই মাটি তুলে। তো এখন অবধি কত ট্রাক্টর মাটি ভরাট করেছি এবং কত টাকা খরচ হয়েছে, ফাইনালি আমরা জমিটা কিভাবে তৈরি করছি সম্পূর্ণ জানতে শেষ অবধি সঙ্গে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে।
তো এখন দেখতে পাচ্ছ আমাদের মাটি ভরাটের কাজ শেষ। ফাইনালি আমরা জমিটাকে লেভেল করছি। এরপরে নিয়ে এসেছি শুকনো গোবর সার, এই দেখতে পাচ্ছ।
এখন সময় বিকেল 3:30। তো আমরা এখন জমিতে গোবর ছড়িয়ে দিচ্ছি, শুকনো গোবর দেখতে পাচ্ছ, এক বছরের পুরনো গোবর ব্যবহার করছি।
এখন আমি নিয়ে নিয়েছি ট্রাইকোডার্মা। এটা মাটি দূষণ মুক্ত করে, মাটির ফাঙ্গাস দূর করে। এই ট্রাইকোডার্মা পাউডারটা আমি গত 10 দিন আগেই এই গোবরের সঙ্গে মিশিয়ে রেখেছিলাম, আর এখন সারা জমিতে ছড়িয়ে দিব, কারণ এই মাটিগুলো এক একটা এক এক জায়গা থেকে এসেছে। এই মাটিগুলোতে যাতে কোনো রকম ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া না থাকে, তাই আমি বিশুদ্ধ করার জন্য এটা ব্যবহার করছি। দেখতে পাচ্ছ, এইভাবে সম্পূর্ণ জমিতে এই ট্রাইকোডার্মা পাউডারটা ছড়িয়ে দেওয়া হচ্ছে।
Stop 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 stop.
তো ফাইনালি আজকে আমাদের জমিটা চাষ করা হবে, গার্ডেনিং করার জন্য প্রস্তুত করা হবে। তো এবার বলছি আমাদের এই জমিটাতে মোট কত ট্রাক্টর মাটি ভরাট করা হয়েছে। জানলে তোমরাও অবাক হবে যে এইটুকু জমি ভরাট করতে মোট ৭০ ট্রলি মাটি লেগেছে, আর এক এক ট্রলি মাটির দাম ছিল ১০০০, কোনোটা ১১০০। লাল মাটিগুলো ১০০০ টাকা করে আর কালো মাটিগুলো ১১০০ টাকা করে। তাহলে বুঝতেই পারছো এখানে কত টাকার মাটি ভরাট করা হয়েছে। আমাদের এই গার্ডেনিং প্লেসটা তৈরি করতে কাজের লোক, মাটি আরও অন্যান্য জিনিস মিলিয়ে সব মিলিয়ে প্রায় ১ লক্ষ টাকা খরচ করা হয়েছে। আর এখন দেখতে পাচ্ছ এটা হলো একটা জনডিয়ার কোম্পানির ট্রাক্টর, আমাদের দেশের ১ নাম্বার ট্রাক্টর, হেভি ডিউটি করার জন্য একদম বেস্ট। 5210 মডেল এর রটারও খুবই ভালো। তোমাদের যদি এই ট্রাক্টরের সার্ভিস প্রয়োজন হয় হেভি ডিউটি কাজের জন্য, ডিসক্রিপশানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো।
তো তোমরা দেখতেই পারলে অনেক দিন পরিশ্রম করে আমরা নতুন গার্ডেনিং প্লেসটা তৈরি করেছি। পরবর্তী ভিডিওতে দেখতে পাবে আমরা কি বাগান লাগাবো এবং কিভাবে লাগাবো।